নমস্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ সর্বপায় স্বামিনে তাপহারিণ। আমার ভক্তিপূর্ণ প্রণাম পূজনীয় স্বামী বিশ্বময়ানন্দজি মহারাজকে এবং তার সঙ্গে আমার সশ্রদ্ধ পূর্ণ নমস্কার স্বামী আদি বিদ্যানন্দ ও এখানে উপস্থিত আমাদের কি আমরা চলে নামটা, হ্যাঁ হ্যাঁ সাধ্যানন্দজি মহারাজকে, আর এখানে উপস্থিত স্বামীজির চেলা সব, তাদেরকে আমার সশ্রদ্ধ নমস্কার। আমাদের এখন বিষয়টা হলো সদস্য আশ্রমগুলির যুব বিভাগই যুব পরিষদের ভিত্তি এবং আশ্রমগুলির সভাপতি ও সম্পাদকের যুব বিভাগ বিষয়ে দায়িত্ব। এখন এখানে যুব বিভাগ আর যুব পরিষদ, আশা করি আপনারা সবাই আমাদের যে এই যুব পরিষদ তৈরি হয়েছে তার যে সংবিধান, তার যে পদ্ধতি কাঠামো, সেটা সম্বন্ধে আপনারা প্রত্যেকেই জানেন। তবুও পরে আলোচনা আছেন, আমাদের আহ্বায়ক ব্রজকৃষ্ণবাবু তিনি করবেন। তবু যদি কোনো কিছু প্রশ্ন থাকে তখন আমরা শেষের দিকে সেটাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো এখন যেটা হচ্ছে যুব বিভাগ, আমাদের এই যে যুব পরিষদ তৈরি হয়েছে, যুব পরিষদের কাদের জন্য? যুবকদের জন্য। শুধু যুবকদের জন্য তা নয়, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আর আমাদের জন্য, প্রত্যেকের জন্যই। কেননা আমরা জানি ভারতবর্ষের একটা বড় সংখ্যা হলো সংখ্যা হলো যুবক। যুবকরা যদি ঠিক ঠিক মতন এগিয়ে যেতে না পারে তাহলে পরে দেশের অবস্থা কী হয় বুঝতেই পারা যাচ্ছে। মহারাজ খুব সুন্দর আগেই বললেন, আমরা এখন দেখতেও পাচ্ছি যে যুবকদের অবস্থা খুব খারাপ। বিভিন্ন রকমভাবে তাদের মাথায় এত প্রেশার এবং এমনভাবে মিসগাইডেড হয়ে যাচ্ছে যে তাদের অবস্থা সত্যিই খুব খারাপ। যখন আমরা দূর থেকে দেখি তখন বুঝতে পারি। তো এই রকম পরিস্থিতিতে আমাদেরকে আবার তাদেরকে ফিরিয়ে আনতে হবে। স্বামীজি বারবার বলছেন, আমার খালি মনে হয় যে স্বামীজি যদি এখন স্থূল শরীরে থাকতেন তাহলে আমাদেরকে যখন ঘুমাতাম ঠেলে তুলে দিয়ে বলতো, কি রে ঘুমাচ্ছিস? ভারতবর্ষের এই অবস্থা, যুব সম্প্রদায়ের এই অবস্থা তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস? যেন স্বামীজি সবসময় এরকম বলতেন আমাদের মনে হয়। তো ওই জন্যে যেন আমাদের কি করছি, আমরাও কি তাহলে ওই বন্যার জলের মতো ভেসে যাচ্ছি, সেই একই দলের অবস্থা হয়ে যাবে?
স্বামীজি এতদিন ধরে এলেন, করলেন কি, তিনি এত করে বললেন, এত কিছু করলেন, তবু আমাদের এইরকম অবস্থায় চলবে না। তার জন্যই তো তিনি এই মিশন করে গেছেন। তার জন্যই রামকৃষ্ণ মিশনের যে কতগুলো আশ্রম আছে, সে কতগুলি আর সে তারা সব কাজ করতে পারে না। সেই জন্যই ভাব প্রচার পরিষদ, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের সৃষ্টি। এই রামকৃষ্ণ ভাব প্রচার পরিষদের মধ্যেও যুবকদের উপরে আরও বেশি করে দৃষ্টি দেওয়ার জন্য যুব পরিষদ। অতএব এখন এই যুব পরিষদ এই যে কাজ করবে যুবকদের উপরে, কিভাবে করবে না, প্রত্যেকটি আশ্রমের, আমরা আমরা জানি যে আমাদের প্রায় নশো সাতাশিটি বোধহয় ভাবপ্রচার পরিষদের আশ্রম আছে সারা ভারতবর্ষে। তার মধ্যে এবার পরিষদের সংখ্যা প্রায় ছত্রিশ। তার মধ্যে একটি পরিষদ হলো এই মধ্যবঙ্গ ভাবপ্রচার পরিষদ, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদ। এবার এই মধ্যবঙ্গ ভাবপ্রচার পরিষদও নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পাকুড়, এই চারটি, তাই তো, এই চারটি ডিস্ট্রিক্ট নিয়ে তৈরি। এইবার এক একটি জায়গাতে যদি আমরা সুন্দর করে একটা সিস্টেমেটিক ওয়েতে না এগোই, তাহলে কোনো কাজই হবে না। অনেকেই আমরা নিজে নিজের বাড়িতে কেউ কেউ দেখা যাবে যে একজন সে কিছু ছেলেদের নিয়ে কিছু কাজ করছে ইত্যাদি করছে, কিন্তু হলো আবার হারিয়ে গেল। সংঘবদ্ধভাবে এবং পদ্ধতিগতভাবে যদি না হয় তাহলে কোনো কাজটার স্থায়িত্ব পায় না। সেই স্থায়িত্বের জন্যই এই যুব পরিষদ। যুব পরিষদটা গঠন হয়েছে কিভাবে না, আমাদের এই যে ভাবপ্রচার পরিষদের আশ্রমগুলি রয়েছে, সদস্য আশ্রমগুলি রয়েছে, সেই প্রত্যেকটি সদস্য আশ্রমকে একটি যুব বিভাগ করতে বলা হয়েছে। যুব বিভাগ কিভাবে হবে না, যুবকদের নিয়ে যুব বিভাগ, তাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ, যদিও আঠারো থেকে পঁচিশ বলা হয়েছিল আগে, তবে এদের মধ্যে আমাদের যারা সঞ্চালক বা ইত্যাদি এদের বয়স সীমা বলা হয়েছে চল্লিশ, সেই জন্য চল্লিশ পর্যন্তই ধরা হয়। আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এই যুবকদেরকে নিয়ে তৈরি হবে যুব বিভাগ। সেই যুব বিভাগটা এবার যে কাজ, যে যুবক তো বিভাগ তো একটা হলো, যুব বিভাগ হলেই তো হবে না। এখন প্রথম কথা হচ্ছে যুবকরা আসতে চায় না, বলে যে যুবকরা মজ আসছে না, তারা বলছে যে দূর আমার দ্বারা হবে না, আমি এসব পারবো না, আমি এই সময় বরঞ্চ একটু অন্য কাজে পরীক্ষার জন্য, মানে কম্পিটিটিভ পরীক্ষা আছে, সেই পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে।
স্বাভাবিক। তাহলে এই যুব বিভাগ প্রথমে তৈরি করতে গেলেই আমাদের অনেকগুলো সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে সমাধান করতে হবে। আমাদের ঠিক ঠিক সেইভাবে যুব বিভাগগুলোকে তৈরি করতে হবে। এই যুব বিভাগ তৈরি করা এবং যুব বিভাগের দ্বারা পরিচালিত যুবকদের উপরে কাজ করা, এই যুব বিভাগের কাজ হলো কি, যুবকদের উপরে কাজ, বিভিন্ন ধরনের তাদের উপরে কর্মপদ রয়েছে, সেগুলো করতে হবে। করতে গেলে তাহলে তাদের মধ্যেও একটা কম একটা একজন নেতা নেতা থাকতে হবে। স্বামীজি বলছেন কি যে একজন নেতা দরকার যার কথা সবাই শুনবে। এখন নেতা মানে সে যদি আমি নেতা, আমি যা বলছি সেটা শুনতে হবে, এরা এরকম, তা বললে হবে না। নেতা মানে কি, তার সংজ্ঞা দিয়ে দেশ সেবক। সে এই সবগুলো ছেলের সেবক, তাদের সেবা করার জন্য তাকে নিযুক্ত করা হয়েছে, এর জন্যই সে নেতা। আবার অন্যরাও, অন্যদের মধ্যেও নেতা বলছে যখন, তাকে সেটাকে মানতে হবে, অর্থাৎ ওবিডিয়েন্স দরকার। স্বামীজি বলছেন যদি এই ওবিডিয়েন্স না থাকে তাহলে কোনো কিছুই হবে না। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, একদম জোর করে বলছেন। অর্থাৎ কোনো কাজে এগোতে গেলে আমাদেরকে আগে শুনতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে, তারপরে সেটা ভালো মন্দ বিচার। আগে আমি ওবিডিয়েন্ট কিনা, এটা হলো আমার যোগ্যতা, আমাকে ওবিডিয়েন্ট হতে হবে। অর্থাৎ যুব বিভাগের যখন কাজ হবে তখন যুব বিভাগের একজন নেতা রয়েছেন, সে হচ্ছে যুব সঞ্চালক, আর এরপর অন্যরা তার কথা মেনে চলবে। এবার যুব সঞ্চালক যিনি আছেন তারও কাজের সুবিধার জন্য আমরা দেখছি সেখানেতে আরেকজন যুগ্ম সঞ্চালক রাখা হয়েছে, তাই তো, যুব সঞ্চালক। এবার তিনিও একে হেল্প করছেন। এইভাবে সবাই মিলে ঠিক করে নিয়ে একটা কাজ আমরা এগোবো। কাজ কি করব, যুব বিভাগ যে করবে কি করবে? প্রথম কথা হচ্ছে যে নিজেদের স্বামীজি একটা আদর্শ সামনে রেখে দিয়েছিলেন, আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ, অর্থাৎ নিজের আত্মোন্নতি এর সঙ্গে সঙ্গে জগতের সেবামূলক কার্যের দ্বারা জগতের হিত সাধন। তাহলে আমি কি জগতের হিত করছি বলে আমি নিজেকে এরকম করবো যে আমি জগতেরই কল্যাণ করছি, এই করে এলাম ইত্যাদি ইত্যাদি, তা নয়। স্বামীজি বলছেন ভাবটা কি হবে, সামনে একজন দরিদ্র রয়েছে মানে সে আমার মুক্তির জন্য, আমার ভালো হবে বলে এই দরিদ্র বেশেতে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, কষ্ট পাচ্ছে আমার মুক্তির জন্য।
অতএব তাকে সেবা করে আমি ধন্য হব বলে, আমি তাকে সেবা করে তাকে ধন্য করে দিলাম নয়, আমি নিজে ধন্য হব বলে সে আমার কাছে এই দরিদ্র বেশে এসে হাজির হয়েছে। তার আজকে এই অবস্থা ওই জন্য, আমার মুক্তির জন্য, আমার ভালোর জন্য। এখানে ঠিক তাই আমাদের প্রত্যেকটি যুব যুব বিভাগের প্রত্যেক সদস্যদের এইরকম ভাব থাকবে যে আমরা অন্যের উপকার করে খুব বড় কিছু করে দিলাম তা নয়, আমরা অন্যকে দিয়ে ধন্য হলাম, অন্যকে যদি একটুখানি যদি উন্নতির পথ যদি করিতে পারি, অন্যের আনন্দের জন্য যদি একটু সাহায্য করতে পারি, আমরা ধন্য হয়ে যাব। সেই সুযোগটা আমাকে দেবার জন্য সে এসেছে। এই হলো আমাদের ভাব। অতএব এবার এই যুব বিভাগের মধ্যে এইটিকে পরিচালনা করার জন্য আবার রয়েছে যুব উপসমিতি। এই যুব উপসমিতির মধ্যে কারা থাকছেন? আচ্ছা, ওখানে যুব বিভাগের মধ্যে তাহলে বাদ বাকি দেখো যুব সদস্য রইল, যুব সদস্য, যুব সঞ্চালক আর যুগ্ম সঞ্চালক। আর এবার এই যুব উপসমিতির মধ্যে কি এই যুব বিভাগটা হয়েছে একটি ভাবপ্রচার পরিষদের সদস্য আশ্রমের মধ্যে। সুতরাং সে আশ্রমে একটা কমিটি আছে, সেই আশ্রম কমিটির যিনি প্রেসিডেন্ট, সভাপতি, তিনিও হবেন এই যুব উপসমিতির প্রেসিডেন্ট। কেননা তারও দায়বদ্ধতা আছে। এই সমগ্র আশ্রমটা হয়েছে শুধুমাত্র না আমি সভাপতি, আমি চুপচাপ বসতে পারব তার জন্য নয়, সেখানেতে আমার উপর দায়িত্ব, স্বামীজি আমাদের উপর দায় ভার অর্পণ করেছেন। শুধুমাত্র একটি পদ নয়, স্বামীজি আমার উপরে দায় ভার অর্পণ করেছে। আমাদের প্রত্যেকই যে যে জায়গাতেই আছি সেই জায়গা থেকে আমাকে সেই দায়িত্বকে পালন করতে হবে। এটাই তার পূজা, এটাই স্বামীজির পূজা। অতএব এইভাবে এগোতে হবে। অর্থাৎ সেই সভাপতিরও পুরো দায় রইল যুব বিভাগ ঠিক মতন চলছে কিনা দেখার, এবং কি করলে এই পুজো সম্ভব হয় চেষ্টা করতে হবে। এরপর রয়েছে ম্যানেজিং কমিটিতে সেক্রেটারি রয়েছেন, সেই সেক্রেটারিও এই যুব বিভাগেরও সেক্রেটারি, অর্থাৎ সম্পাদক যিনি তিনি পরিচালন এই যুব বিভাগটি ঠিক ঠিক পরিচালনার ক্ষেত্রে যাতে সুবিধা হয় সেইভাবে চেষ্টা করবেন। এখন আমাদের মধ্যে অনেক রকম অসুবিধা আসে, যখনই আমরা কোনো একসঙ্গে মিলে কাজ করতে যাই, স্বামী জায়গায় জায়গায় বলছেন যে দুজনে মিলে একসঙ্গে থাকতে পারো না তোমরা, কি বড় কাজ করবে, এই মাত্র সহায় উচ্চাধিকার লাভ করবে, কখনই হবে না। তাহলে আমাদের কাজ করার পদ্ধতিকে চেঞ্জ করতে হবে। আমরা সবসময় আমি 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 আমি, এই আমি অহংকার যদি থাকে তাহলে কোনো কাজই হবে না।
এখানেতে অর্থাৎ আমাদেরকে সবসময় তুমি আমি যে সুযোগ আমাকে দিয়েছেন স্বামীজি, সবসময় জানবেন যে এই কাজের দায়িত্ব যে আপনি পেয়েছেন বা আপনাকে দিয়েছেন মানে আপনি নির্বাচিত হয়েছেন। কার দ্বারা? মানুষের দ্বারা নয়, এই ঠাকুরমা স্বামীজির দ্বারাই। স্বামীজি আপনাকে এই কাজের জন্য উপযুক্ত বলে মনে করে নিয়ে এসেছেন। যদি ঠিক ঠিক সেইভাবে কাজ না হয় দূরে সরিয়ে দেবেন। অনেক লোক আছে কাজ করা, কাজ করার লোকের কোনো অভাব নেই। স্বামীজি বলছেন একজন আসবে, পড়বে, অন্যজন আবার তার স্থান দখল করে নেবে। আমি না থাকলেও আমি না থাকলেও কাজ হবে, স্বামীজির কাজ কখনো আটকে থাকে না। সুতরাং সেই কাজ হবেই। একজন মানুষ যখন দেখবে অন্ধ মানুষ রাস্তা দিয়ে পার হচ্ছে, একজন পাশ দিয়ে যাচ্ছে, সে বলে ধুর এই এখন অন্ধটা এখানে এসে হাজির হয়েছে, ধাক্কা লেগে যাবে বলে সে তাকে গালিগালাজ দিয়ে পাশ দিয়ে বেরিয়ে চলে গেল। আরও একজন হয়তো চলে গেল, কিন্তু ঠিক অন্য একজন এসে তাকে হাত ধরে তুলে নিয়ে গিয়ে পার করে দেবে। সে ঠিক পার হবেই এবং সিকিউরিটি, তার সিকিউরিটি থাকবে। আমি আমার হাত ধরে পার হলো মানে আমি ধন্য হলাম। অতএব আপনারাও নির্বাচিত হয়েছেন এই স্বামীজির কাজের জন্য, মানে আপনারা ধন্য হবেন। আর সেই কাজ যদি ঠিক ঠিক মতন করেন তাহলে স্বামীজি আপনাদের দিয়ে কাজ আরও বেশি করাবেন, আরও বেশি করবেন, আপনারা আনন্দ পাবেন, আপনারা আনন্দ পাবেন, আপনারা কাজ করে আরও এগিয়ে যেতে পারবেন। নিজেদের মধ্যেই দেখবেন একটা এত সুন্দর স্যাটিসফ্যাকশন থাকবে, এত ভালো লাগবে, সব জায়গায় আপনি আপনি সব আসবে। আর যদি তা না হয়, এই ও করুক যাক, যা হয় ও তো হয় না, হচ্ছে না, হবে না ইত্যাদি, তাহলে কি হবে? সরিয়ে দেবে, অন্যজন আসবে, আপনাকে সরিয়ে দেবে, দিয়ে সেই জায়গায় দখল করে নিয়ে সে কাজ করবে। স্বামীজির কাজ কখনো পড়ে থাকে না, এগিয়ে যাবেই সেই কাজ, আর হবেও। তো সুতরাং আমাদের এই সভাপতি, আশ্রমের সভাপতি এবং সম্পাদকের উপরও পুরো দায়িত্ব রয়েছে এই যুব বিভাগ যাতে ঠিক ঠিক চলে। যুব বিভাগ হলো এর ভিত্তি স্বরূপ। আমাদের এতে ছিল এখানে সদস্য আশ্রমগুলির যুব বিভাগই যুব পরিষদের ভিত্তি। এই প্রত্যেকটি আশ্রমের যুব বিভাগ যদি ঠিক ঠিক চলে তাহলে পরে এই টোটাল যুব পরিষদ, আমাদের ভাবপ্রচার পরিষদে যুব পরিষদ অর্থাৎ এই মধ্যবঙ্গ যুব পরিষদ, সেও ঠিক ঠিক চলবে। আবার তারপর এক একটা আশ্রম, প্রত্যেকটি আশ্রম না, প্রত্যেকটি পরিষদ যদি ঠিক ঠিক চলে, সারা ভারতবর্ষের যুবক সম্প্রদায়ের উন্নতি হবে। আমাকে একজন মহারাজ বললেন যে মধ্যবঙ্গ ভাব প্রচার পরিষদটা একবারে ঘুমিয়ে পড়েছে, দেখো দেখি ওদের অবস্থা খুব খারাপ, ঘুমিয়ে পড়েছে। কেন? না সব চিড়ের ফলার হয়ে গেছে। ঠাকুর বলছে না চিড়ের ফলার ধ্যাত ধ্যাতে, বলছে কিরকম হতে হবে? নরেনকে বলছে সে হচ্ছে লেজে হাত দিয়ে ত্রিং করে ওঠে, এইরকম ভাব চাই ঠাকুর।
পুরুষ পায়রা মুখে হাত ধরে ঠোঁট ছিনিয়ে নেয়, এই রকম লোক চাই স্বামীজি, এই রকম লোক চান ঠাকুর। তো কিন্তু যদি ওই চিড়ের ফলার ঘ্যাটটা দেওয়া হয় তাহলে পরে ঠাকুর স্বামীজির কাজ চলবে না, কাজ চলবে না। আমাদেরকে ওই রকম ভাব হতে হবে, পুরুষ পায়রা হতে হবে, যে গরুর ওই লেজে হাত দিয়ে ত্রিং হয়ে ওঠে সেরকম ভাব হতে, তেজ থাকতে হবে। যদি তেজ না থাকে তাহলে স্বামীজির কি কাজ করব? স্বামীজি তো হচ্ছেন তেজোদীপ্ত, এদিকে গান গাইছে বীর সেনাপতি বিবেকানন্দ যে তাকে চায় রে আয়, আর এদিকে যদি বীর সেনাপতি না ভেবে মনে করি যে ওই সাধারণ একজন, তাহলে পরে কি হবে? ওরকম কাজে কোনো প্রয়োজন নেই। যদি করতেই হয় তাহলে এইরকম ভাব তেজ চাই, তেজ নিয়ে লাগতে হবে। আগেই আমরা পাঠে পড়েছি দুর্বলতা তো মৃত্যুর সমান, যদি এরকম ভাব থাকে তাহলে মৃত্যুর সমান, এরকম ভাবে বেঁচে থাকার কোনো লাভ নেই। ওই রকম লোক কত এরকম কুকুর ছাগলের মতন কত মানুষ জন্মাচ্ছে, মরছে, এগিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, কেউ তার কথা কেউ মনে রাখে না। সেরকমভাবেই একজন আমিও একজন হয়ে যাব, সেরকমই কি চাই? তাহলে কি দরকার ছিল এরকমভাবে স্বামীজি কাজ করতে আসার? যখন স্বামীজি এখানে নিয়ে এসেছেন, তার যখন কাজের দায়িত্ব তিনি আমাকে দিয়েছেন, মানে আমাকে তিনি নির্বাচিত করেছেন, তখন আমাকে সেই কাজ ঠিক ঠিক মতন করে এগিয়ে যেতে হবে। যদি এই রকম ভাব থাকে, তেজ থাকে, তাহলে পরে সব এগিয়ে যাবে, আমারও জীবন উন্নত হয়ে যাবে, আমারও জীবন উন্নত হয়ে যাবে, প্রত্যেকের আমাদের আমরা এগিয়ে যাব। অর্থাৎ এখন আমাদের একযোগে কাজ করতে হবে। এখন আর ওরকম মধ্যবঙ্গ যেন চিড়ের ফলান না থাকে, আমাদের এখন চিড়ের ফলান নয়, এখন শক্ত হতে হবে, তেজ উদ্দীপ্ত হতে হবে, যেন হেডকোয়ার্টার্স থেকে ওরা বলে যে হ্যাঁ মধ্যবঙ্গের কাজ এখন খুব সুন্দর হচ্ছে, এরা এখন দেখছি যে বাহ দারুণ তো গিয়ে বোধ এগিয়ে যাচ্ছে। সকলে যেন চোখ ওই দিকে থাকে, ওই চোখ থাকার জন্য নয়, কাজের জন্যই কাজ করব, স্বামীজির চেলা বলে কাজ করব, স্বামীজি আমাদেরকে নির্বাচিত করেছে বলেন কাজ করব, এইটাকে ভেবে রেখে এগোতে হবে। এখন কিভাবে এগোবো? আমাদের মধ্যে সমস্যা থাকবেই, অনেক রকম সমস্যা আছে, প্রত্যেকের জীবনই থাকে, আমাদের শরীরের মধ্যে থাকে না? আমাদের শরীরে আজকে পেটে গন্ডগোল, আজকে মাথায় যন্ত্রণা, কালকে এটা ওটা থাকে না? আমরা কি তার জন্য কি সব কাজ ছেড়ে শুয়ে ঘরের মধ্যে পড়ে থাকি? সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে যাই, ওষুধ খাই, বা সেরকম বা প্রিকশন নিই, নিয়ে শরীর সুস্থ হয়ে যায়, আবার সেই নিজের দৈনন্দিন যা জীবনযাত্রা যা কর তাই করি। এটাও ঠিক তাই, আমাদের এই কাজের মধ্যে সমস্যা আসবে, সেই সমস্যাকে সমাধানও আমাদের উপায় আছে। যখন তালা তৈরি হয়, চাবিটা তার সঙ্গে দেয়া থাকে, তালা তো খুলতে পারে, তাই দেয়া থাকে কি জন্য? যাতে তালা খুলে কেউ না ঢুকতে পারে। কিন্তু তালা খোলার জন্য ব্যবস্থা আছে, চাবিটি অন্য একজনের কাছে আছে। সুতরাং প্রত্যেকটি সমস্যার সমাধানও ওর সঙ্গেই রয়েছে, আমাদেরকে সেটা বার করতে হবে। বুদ্ধি দিয়েছেন তিনি, তিনি আমাদের স্থান দিয়েছেন, সঙ্গে সঙ্গে এই কমিটি মানে এতজন রয়েছেন আমাদের, এতজন রয়েছে, আমি এ না হলে তারপরে আছে, এ আছে, আমাদের আমাদের হেডকোয়ার্টার্সের মহারাজরা পর্যন্ত রয়েছেন। সমাধান নিশ্চয়ই এটা হবে, বার করতে হবে সমাধান। তো এখন সবথেকে বড় জিনিস যেটি, এই যুব বিভাগ কিভাবে কাজ করবে, কিভাবে মানুষকে নিয়ে এগিয়ে তাদেরকে নিয়ে এগোবে। আমি দেখেছি যে শুধুমাত্র একটা আমাদের যেমন পাঠচক্র আছে, তো পাঠচক্র দিয়ে চালাতে হয়, পাঠচক্র রয়েছে বা আরও ইত্যাদিভাবে কাজ করছি। তা কিভাবে কাজ করব, যুব বিভাগে কিভাবে কাজ করব? প্রথম হচ্ছে আমার একটা পয়েন্ট করেছিলাম যে এক নম্বর হলো পাঠচক্র। সেই পাঠচক্রেতে আসলো আর এসে একটুখানি স্বামীজির বই পাঠ হলো আর চলে গেল, ওই পাঠচক্রতে কিছু হবে না। ও আপনার পাঠচক্রতে যুবকরা আসবে না, যুবকরা আসবেও না, আর যুব বিভাগ আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ওই সবে চলবে না। তাহলে এখন কী করতে হবে? প্রথমে পাঠচক্রতে যারা যুবকদের তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আচ্ছা, এই সময় একটা কথা বলে নিই, মাঝখানে বলতে ভুলে গেলাম। আমাদের যারা আমরা কর্মকর্তারা থাকবো, অর্থাৎ সম্পাদক বা প্রেসিডেন্ট, যুব সম্পাদক, সদস্য বা নিজেদের মধ্যে সব সময়তেই আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কখনো কাউকে আঘাত দিলে কিন্তু হবে না। সব সময় পজিটিভ ওয়ে দিয়ে বলতে হবে, ইতিবাচক শিক্ষা। আমরা আগে বললাম, স্বামী রবীন্দ্রনাথ বলছেন স্বামীজির মধ্যে সবটা ইতিবাচক। আমাদের ব্যবহারটা যদি ঠিক না হয় তাহলে কিন্তু কেউ আসবেও না। অতএব প্রথম হচ্ছে ব্যবহার ঠিক রাখতে হবে, ইতিবাচক বলতে হবে, যা বলবো পজিটিভ ওয়ে দিয়ে বলবো, এটা সবসময় খেয়াল রাখতে হবে কিন্তু, তা নাহলে কোনো কেউ আসবে না। এবার তাকে কোনো একজন ছেলেরা যখন আসছে তার সঙ্গে গল্প করছি, এ করছি, তারা যখন পাঠচক্রের মধ্যে আসছে, তারপর পাঠচক্রে আসলে একটা মেডিটেশন দরকার। যদি মন শান্ত না থাকে আমিও ঠিক মতন তার সঙ্গে ব্যবহার করতে পারবো না, তারাও জীবনে কিছু করতে পারবে না। প্রথম মেডিটেশন দরকার, প্রথমে সে মেডিটেশন শেখাতে হবে, মেডিটেশন করতে হবে। তারপর স্বামীজির জীবন, স্বামীজির ভাবধারায় যে জীবন জীবন গঠন, সেই দিকে আমাদের যেতে হবে। তার জীবন সম্বন্ধে জানা, তিনি কি কি বলছেন সেই অনুযায়ী আমরা কীভাবে চলতে পারি ইত্যাদি, এই সবগুলো আছে। এরপর মাঝে মাঝে আমাদেরকে সেবামূলক কাজে তাদেরকে যোগ করতে হবে। ছোট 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 সেবামূলক কাজে, দরিদ্র মানুষের সেবা। দেখুন, সব সময়তে যে টাকা পয়সা দিয়ে সেবা করতে তাই না, তা নয়। অনেক সময় আছে একটু সাহায্য দরকার, আমি এমনি হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, একটি মানুষ আমার কোনো কথা জিজ্ঞাসা করলো, ভাই এটা কোথায় বলতে পারো? ও জিজ্ঞেস করে দিন, এটা সেবা নয়। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবেন? এইখানে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখুন এটা এই দিক দিয়ে গেলে এরকমভাবে গেলে এই হবে, সুবিধা হবে, এইভাবে করে করে আমি তাকে একটা বলে দিলাম, এটাও একটা সেবা।
একটু ভালো ব্যবহার, একটু তাকে ছোট্ট কিছু বলা, এটাও সেবা। আমি জানতে হবে যে ভিতরে তার ভালো চাই কিনা, আমি তাকে একটু সেবা করতে চাই কিনা। যদি চাই চাই তাহলে অনেক রকম ভাবেই সেবা করতে পারি। তো সেবা। আর আমাদের যখন আশ্রমে রয়েছি, আমি দেখেছি আমাদের বিদ্যা মন্দির আশ্রমেতে না ছেলেরা সব ছিল, যারা সব মানে ওখানে স্টুডেন্ট, তারা নিজেরা কিছু কিছু পয়সা বাড়ি থেকে দেয়, সেখান থেকে কিছু কিছু নিয়ে তারা একটা ওয়ার্ক সার্কেল তৈরি করে, করে সেই ওয়ার্ক সার্কেল তৈরি করে বিভিন্ন জায়গায় গরিব ছেলেদেরকে গিয়ে তাদের বই বই খাতা পেন বা জামা প্যান্ট ব্যাগ এইসব দিয়ে আসে, কোথাও বা যার যেমন যেখানে দরকার সেখানে সেখানে দিয়ে আসে। এই স্টুডেন্টগুলো তাদের কোনো ইনকাম নেই, তারা করতে করছে। তো আমাদেরকেও এইভাবে উদ্বুদ্ধ করতে হবে। একটু সেবা করতে পারলে মনের মন আরো শুদ্ধ হয়, মনের জোর বাড়ে। সুতরাং এই সেবার ভাব রাখতে হবে। তৃতীয়ত হলো, আমরা ঠিক করেছি এই মধ্যবঙ্গ ভাবপ্রচার পরিষদ নিয়েই আমার আমরাই ঠিক করেছি যে এর সঙ্গে প্রত্যেকে নিজে নিজের যুব বিভাগে যা যা যেমন যেমন করছে করবে, তার সঙ্গে আমরা একটা অনলাইন পাঠচক্রের ব্যবস্থা রাখব। আমরা যুব সঞ্চালকদের সঙ্গে কথা বলে নেব সকলের সঙ্গে। আমরা ওই রকমভাবে অনলাইন পাঠচক্রে, অর্থাৎ যখন একজন একটা আশ্রমের মধ্যে শুধু একজন রোজ রোজ একই জিনিস করাচ্ছে তখন বোরিং ফিল হতে পারে, সেই জন্য মাঝে মাঝে আমরা মাসে একদিনই হোক বা দু মাস অন্তর একদিনই হোক বা যেমন ভাব সুবিধা হবে আস্তে আস্তে আমরা বাড়াবো। আমরা একটা অনলাইন পাঠচক্র, ওই পাঠচক্রের মধ্যেই অনলাইন ব্যবস্থা রাখবো। সেখানে হয়তো অনেক বড় বড় মহারাজরা থাকতে পারেন বা আরও বিশিষ্ট ব্যক্তিরা থাকতে পারবেন। সেখানেতে আমরা বিভিন্ন রকম, যেমন ধরুন কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গাতে আছে তাদের স্পোকেন ইংলিশ দরকার, তাদের শেখানো হলো, একটা ছোট ক্লাস রাখলাম। কোনো জায়গাতে বলে যে এই কম্পিটিটিভ পরীক্ষার জন্য আমাদের ভীষণ চাপ, এটা এটা খুব কোচিং কোনো ব্যবস্থা নেই ইত্যাদি এটা সেটা, তাদের ক্ষেত্রে হয়তো কোনো কাউকে পেলাম, তারা ছোট্ট করে সেটুকুও দিল একদিন। আর এ অনেক মানুষ রয়েছেন যাদের চাকরি নেই বলে ডিপ্রেসড হয়ে রয়েছে, চাকরি ছাড়া আর কি করা যায়, আত্মশীল আত্মনির্ভরশীলতা হতে হবে, তো সেই জন্য কি করা যায় তার জন্য এরকম বিশিষ্ট ব্যক্তিদেরকে আমরা সেখানে রাখলাম। এইগুলো থাকলে পরে কি হবে, ওরা জানবে যে ও আমাদের ঠিক এখানে সব কিছু পাওয়া যেতে পারে। আর আমাদেরও দরকার সামগ্রিক উন্নয়ন, সবটাকে নিয়ে যদি উন্নয়ন না করা হয় তাহলে উন্নয়ন উন্নয়ন হবে না। শুধুমাত্র স্বামীজি পড়াতে দিলাম বটে, কিন্তু সে মাথায় ঢুকবে না, সে ঢুকবে না, ধারণা করতে পারবে না। ওই জন্য এগুলো দরকার। ওই জন্য আমরা চাই যে এইভাবে আমরা এগোবো। আমরা চাই যে আপনারাও প্রত্যেকে যদি সহযোগিতা করেন তাহলে পরে অনেক মানুষের, অনেক যুবকের কল্যাণ হবে, এবং যুবকেরা যেমন হবে তার সঙ্গে সঙ্গে তাদের দ্বারা অন্যান্য মানুষের কল্যাণ হবে, তারা সেবা পাবে।
তো এরকম আমাদের ইচ্ছা আছে, যদি সব ঠিক থাকে তাহলে সেরকমভাবে হবে। আমি স্বামীজির কাছে প্রার্থনা করি, স্বামীজির কৃপায় আমরা যেন এগিয়ে যেতে পারি। যে দায়িত্ব তিনি আমাদেরকে দিয়েছেন, যে দায় ভার আমাদের উপর অর্পণ করেছেন, আমরা যেন সেই দায় ভার নিয়ে এগিয়ে যেতে পারি। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার।